আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেমন হবে জান্নাত ও জান্নাতি ব্যক্তিদের গঠন আকৃতি। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য জান্নাত তৈরি করেছেন, তারা সেখানে অনন্তকাল অবস্থান করবেন। প্রথম নবী আদম আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে এসেছেন। সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে স্বচক্ষে জান্নাত দর্শন করেছেন। জান্নাতের সত্যতা অস্বীকার করা কুফুরি। কোরআন ও হাদিসে জান্নাতের অপূর্ব নেয়ামতের অসংখ্য বর্ণনা আছে। নির্বাচিত কিছু হাদিস উল্লেখ করা হল। জান্নাতের নির্মাণশৈলী। জান্নাতের বাড়ি, রূপ, বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা, নির্মাণশৈলী আলাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, জান্নাতের নির্মাণ কি দিয়ে? তিনি বলেন, এর একটি ইট হল রূপার, আরেকটি ইট হল সোনার। এর গাঁথনি হল সুগন্ধময় মিশকের, এর নুড়িগুলো হল মাটির ও ইয়াকুতের, মাটি হল জাফরানের। যে ব্যক্তি এতে প্রবেশ করবে সে নিয়ামত ও সুখ ভোগ করবে, কষ্ট পাবে না কখনো, সর্বদা থাকবে, মৃত্যু হবে না কখনো, তাদের পরিচ্ছদ কখনো পূরণ হবে না, আর তাদের যৌবন কখনো শেষ হবে না। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশো ছাব্বিশ। জান্নাতের বাড়ির বৈশিষ্ট্য। প্রতিযোগিতা করে নেক আমলকারী ব্যক্তির জন্যই জান্নাত, যার উপমা পৃথিবীতে কিছুই নেই। ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার সাহাবীদের লক্ষ্য করে বলেছেন, আছে কি কেউ জান্নাতের জন্য কোমর বেঁধে কর্ম সম্পাদনকারী? কেননা জান্নাতের উপমা সদৃশ্য কোনো জিনিস নেই। কাবার রবের শপথ, এ জান্নাত তো ঝলমলে আলো, বিচ্ছুরিত সুগন্ধি, সুরম্য প্রাসাদ, প্রবাহমান নদী, সুমিষ্ট অসংখ্য ফলমূল, সুন্দরী সুশ্রী স্ত্রী, বহু অলঙ্কারে বিমণ্ডিত স্থায়ী স্থান, সবুজ শ্যামলিমায় পরিপূর্ণ নিয়ামত। আরও আছে গগনচুম্বী নিরাপদ প্রাণস্পর্শী প্রাসাদ। তারা বলেন, হে আল্লাহর রাসূল, আমরা এ জান্নাতের জন্য কোমর বাঁধলাম। তিনি বলেন, তোমরা বলো ইনশাআল্লাহ। ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার তিনশো বত্রিশ। চক্ষু শীতলকারী নিয়ামত। জান্নাতের প্রকাশিত নিয়ামতের বর্ণনার চেয়ে গোপনে রাখা নিয়ামত চক্ষু শীতলকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি এবং কোনো মানব হৃদয় তা কল্পনাও করতে পারেনি। তোমরা চাইলে এ আয়াত পাঠ করতে পারো। কোনো প্রাণ জানে না আমি তাদের জন্য চক্ষু শীতলকারী যা গোপন করে রেখেছি। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার সতেরো।
জান্নাতি ব্যক্তির গঠন আকৃতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তাদের মুখমণ্ডল হবে পূর্ণিমার রাতের চাঁদের মতো উজ্জ্বল। তারপর যে দল তাদের অনুগামী হবে তাদের মুখমণ্ডল হবে আকাশের সর্বাধিক দীপ্তমান উজ্জ্বল তারকার মতো। তারা না করবে পেশাব, না করবে পায়খানা, তাদের থুতু ফেলার প্রয়োজন হবে না এবং তাদের নাক থেকে শ্লেষ্মাও বের হবে না। তাদের চিরুনি হবে স্বর্ণের তৈরি, তাদের ঘাম হবে মিশকের ন্যায় সুগন্ধপূর্ণ। বড় চক্ষু বিশিষ্ট হুর হবেন তাদের স্ত্রী। তাদের সবার দেহের গঠন হবে একই। তারা সবাই তাদের আদি পিতা আদম আলাইহিসসালামের আকৃতিতে হবে। উচ্চতায় তাদের দেহের দৈর্ঘ্য হবে ষাট হাত বিশিষ্ট। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার বিরানব্বই। জান্নাতের প্রথম আপ্যায়ন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ইহুদি পণ্ডিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করল, জান্নাতীদের প্রথম আপ্যায়ন কি হবে? তিনি বলেন, মাছের কলিজার টুকরা। সে বলল, এরপর তাদের সকালের নাশতা কি হবে? তিনি বলেন, তাদের জন্য জান্নাতের ষাঁড় জবাই করা হবে, যা জান্নাতের আশেপাশে চড়ে বেড়াত। সে বলল, এরপরে তাদের পানীয় কি হবে? তিনি বলেন, সেখানকার একটি ঝর্ণার পানি, যার নাম সালসাবিল। সে বলল, আপনি ঠিক বলেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শো নয়। জান্নাতের বাজারের বৈশিষ্ট্য। জান্নাতের বাজারে কোনো পণ্য বা অন্য কিছু বেচাকেনা হবে না। শুধু নারী পুরুষের ইচ্ছা অনুযায়ী প্রতিকৃতি বদল হয়ে যাবে, আগের চেয়ে আলাদা রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমায় জান্নাতি লোকেরা এতে সমবেত হবে। অতপর উত্তরের বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলাবালি তাদের মুখমণ্ডল ও কাপড় চোপড়ে গিয়ে লাগবে। এতে তাদের রূপ ও সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। অতপর তারা নিজ পরিবারের কাছে ফিরে আসবে। এসে দেখবে তাদের গায়ের রং ও সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। এরপর তাদের পরিবারের লোকেরা বলবে, আল্লাহর কসম, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। জবাবে তারা বলবে, আল্লাহর কসম, আমাদের যাওয়ার পর তোমাদের রূপ সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয় হাজার আটশো তিরাশি। জান্নাতের বড় বড় গাছ। জান্নাতে বড় বড় অসংখ্য গাছ আছে। এমন কিছু গাছ আছে যার ছায়াতলে কোনো আরোহী একশো বছর দৌড়ালেও গাছের ছায়া শেষ হবে না। ওই গাছগুলোর মালিক হতে হলে কিংবা গাছের চারা রোপণ করতে হলে বেশি বেশি জিকিরের আমল থাকতে হয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতের সফরে ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। তখন তিনি বলেন, হে মুহাম্মদ, আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন এবং তাদের জানিয়ে দেবেন যে জান্নাতের মাটি উত্তম আর এর পানি সুমিষ্ট, তবে তা ফাঁকা ময়দান। এর চারা হল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশো বাষট্টি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখময় জান্নাতের অধিবাসী করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।